নমস্কার, জয় মাতারা, জয় গুরুবন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ প্রত্যেকটা ভিডিওর থেকে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। বহু মানুষ আমি জানি করছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি সমস্যায় আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে কিন্তু আপনাকে সমস্যার থেকে বের করার জন্যে যে ভিডিওগুলো আপনাদের প্রয়োজন, আমি কিন্তু কন্টিনিউ আপনাদের কিন্তু ভিডিওগুলো দিয়ে যাই, যেখান থেকে কিন্তু আপনারা সমস্যা কিন্তু সমাধান কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দীর্ঘ 26 বছরের যে আমাদের যে অভিজ্ঞতা, দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে যেখান থেকে মানুষ সফলতা পেয়েছে এবং এখনও পাচ্ছে, আগামী দিনেও পাবে যে ভিডিওগুলো দেখে। এই কারণে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে তাহলে কী হবে, আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে টাইম মতো পৌঁছে যাবে। যাই হোক, এবার আমি একটা যেটা আজকে বলবো সেটা হচ্ছে একটি গাছ আপনাদের আজকে আমি দেখাবো, যেই গাছটি আপনি রেখে আপনি কিন্তু আপনার সফলতা কিন্তু আপনি পেতে পারেন। যেই গাছটি রেখে আপনি কিন্তু আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলতে পারেন। যে গাছটি আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে একবার করে দর্শন করেন, তাহলে কিন্তু সকালবেলা উঠে বা সারাদিনটা যেন আপনার কিন্তু প্রতি মুহূর্তে প্রতিটা টাইমের সাথে সাথে কিন্তু আপনার সুফল আসা শুরু হয়ে যাবে, যেখান থেকে আপনি খুশি থাকতে পারবেন। এরকম কোনো সকাল থেকেই আপনি কিন্তু ভালো সিমটম কিন্তু আপনার কাছে অনুভব আপনি করতে পারবেন। সেই গাছটি আপনাকে ফোনের ওয়ালপেপার আছে না, ফোনের ওয়ালপেপারে, সেই ওয়ালপেপারে রাখতে হবে গাছটি। এই গাছটি রেখে কিন্তু আমরা নিজেরাও ফল পেয়েছি এবং আগেও আমি হয়তো এই ভিডিওটা কিছু মানুষকে হয়তো দেখেছে, সবাই হয়তো দেখতে পায়নি, যদিও ভিডিওটা অনেক আগে দিয়েছি। তা এতটাই সফলতা আছে যার জন্যে কিন্তু ভিডিওটা আমি আবার মানুষকে সাহায্য এবং এগিয়ে যাওয়ার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু আবারও দিতে এসেছি, যেখান থেকে অনেক মানুষ কিন্তু সেটা করেনি, সেইভাবে বুঝতে হয়তো পারেনি বা যাই হোক সেইভাবে করেনি। কারণ এই ভিডিওটা দেখে যদি আপনি সফলতা অবশ্যই তো পাবেন। আপনার ফোনের ওয়ালপেপারে ঘরে যতজন আছে প্রত্যেকে ঘরে যতজন আছে আপনারা ওয়ালপেপারে এই ছবিটি করবেন, ঠিক আছে? মানে ওয়ালপেপারে লাগিয়ে নেবেন। স্ক্রিনে ফোনটা খুললেই যে আপনার স্ক্রিনটা দেখা যায়, সেখান থেকে কিন্তু খুললেই যাতে ছবিটা আসে, সেখান থেকে আপনি অবশ্যই কিন্তু সফলতা পাবেন। যেই গাছটি আমি দেখাবো, গাছটি হয়তো অনেকেই জানেন বা দেখেছেন, বা অনেকেই হয়তো নামও জানেন যেই গাছটি, সেই গাছটি আজকে আমি দেখাবো। আপনারা গাছটি দেখুন, আমি এইভাবে দেখাচ্ছি গাছটি, গাছটি আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন গাছটি, গাছটি দেখতে পাচ্ছেন? এই যে গাছটি আছে, এই গাছটি আপনি শুধু ফোনের ওয়ালপেপারে দেখুন, এই যে ফোনের ওয়ালপেপারে আছে, এরকমভাবে ঠিক আপনি সেভ করে নেবেন, ঠিক আছে? আপনার ফোনের ওয়ালপেপারে আপনি সেভ করে নেবেন এই গাছটি, ঠিক আছে? আচ্ছা, এইভাবে যদি আপনি আপনার ফোনের ওয়ালপেপারে যদি এই গাছটি সেভ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সফলতা পাবেন। এই গাছটি কিন্তু মানুষকে সাহায্য করে, এই গাছটি কিন্তু মানুষকে সাহায্য করে। এই গাছটির নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন, গাছটির নাম হচ্ছে কল্পতরু। এই কল্পতরু গাছ মানুষকে সাহায্য করে এবং একে ধরে কিন্তু বহু মানুষ কিন্তু উঠতে পারে এবং এনার সাহায্য পেতে পারে। এই কারণে বলবো, এই গাছটি আপনার ফোনের ওয়ালপেপারে রাখতে পারেন, এই গাছটি আপনার বাড়ির কোনো ঘরের কোনো দেয়ালে আপনি লাগাতে পারেন। যেই গাছটি দেখলে, দর্শন করলে আমাদের অনেক রকম আমরা কিন্তু বেড়ে ওঠার একটা রাস্তা খুঁজে পাই। এই গাছটি লাগালে আপনার দেখবেন নানা রকম নানা জায়গা দিয়ে কিন্তু আপনার উপরে ওঠার জন্য কিন্তু একটা সিঁড়ি তৈরি হবে। এই গাছটি যদি আপনি সকাল রাত্রিবেলা দর্শন করে ঘুমাতে পারেন, বা আপনি যদি ওয়ালপেপারে না রেখে, যাদের ওয়ালপেপার নেই বা বড় ফোন নেই তারা কিন্তু দেয়ালেও লাগাতে পারেন, ফটো ফ্রেমে করতে পারেন, বা আপনি আপনার কোনো জায়গায় রেখে দিতে পারেন ছবিটা তৈরি করে, যেখানে আপনি ঘুমানোর আগে একবার দেখলেন বা উঠে দেখলেন, যে কোনো টাইমে রাখবেন, মোটামুটি আপনি এই ছবিটা দেখবেন। এই ছবিটা যদি আপনি ওয়ালপেপারে রাখেন তাহলে কিন্তু আপনি সবসময় দেখতে পাবেন। এই কারণে বলেছি ওয়ালপেপারে, যাদের যেখানে সুবিধা হবে সেখানেই রাখবেন, অসুবিধা নেই। কিন্তু প্রতিদিন ঘুমানোর আগে একবার করে এই ছবিটা দেখে আপনি শুধু ঘুমিয়ে পড়ুন। সকালটা দেখবেন কত সুন্দরভাবে আপনার জন্যে রেডি থাকবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে দেখার একটা সুযোগ করে দিবেন। প্রত্যেককে বলবো, যারা দীর্ঘদিন সমস্যা ফেস করছেন, সেটা যে কোনো সমস্যাই হোক না কেন, বিবাহিত হোক, শারীরিক হোক, মানসিক হোক, পারিবারিক হোক, ঘর সংসারে হোক বা আপনার বাড়িঘর নিয়ে সমস্যা হোক, বা আপনি বাড়িঘর কিনতে চাচ্ছেন, বেচতে চাচ্ছেন, বা পৈতৃক সম্পত্তি পেতে চাচ্ছেন, বা আপনি যে কোনো সমস্যায় ফেসে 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 রয়েছেন, আপনি কোর্ট কেস, পুলিশ কেস, শত্রুর জ্বালা, যে কোনো সমস্যা থাকুক না কেন, আমি বলবো সব জায়গায় ঘুরে এসে একবার লাস্ট আপনারা আমার কাছে চলে আসুন। অবশ্যই আমার কাছে আসতে গেলে বিশাল অর্থের কিন্তু প্রয়োজন হয় না, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।